এখন অবধি আমার কাছে যা খবর যে বিশাল সংখ্যক ভোটার খুব সকাল সকাল থেকেই তারা ঘর থেকে নেমেছেন ভোট দেওয়ার জন্য। শাসক দল ভারতীয় জনতা পার্টি, যারা ত্রিপুরাজ্যের মধ্যে ইতিমধ্যেই জনধিকৃত, জনগণ থেকে বিচ্ছিন্ন, এই সরব প্রচার শেষ হওয়ার পর থেকে বিভিন্ন জায়গা থেকে পশ্চিম ত্রিপুরা যা করেছে এখানেও করার চেষ্টা করেছে, আমাদের এই সাবরুম বিভাগেও। কিন্তু এখন অবধি জনগণের যে উচ্ছ্বাস, জনগণের যে মেজাজ, এটাতে তারা খুব বেশি সেরকমভাবে পশ্চিম ত্রিপুরা যেরকম করেছে এরকম করতে পারেনি বলে আমার কাছে খবর। তারপরও কিছু জায়গাতে আমাদের পোলিং এজেন্টদেরকে এই বুথে ঢোকার থেকে তারা এদেরকে বিরত করেছে। কোনো কোনো জায়গাতে প্রশাসনের তরফ থেকে কমিশনে জানানোর পর দ্রুত অ্যাকশন নিয়েছে। এবং এও খবর যে শাসক দলের কিছু মন্ত্রী নেতা তারা বিভিন্নভাবে ঘুরছেন। আমাদের কাছে খবর আসা মাত্রই আমরা প্রশাসনের নজরে আমরা আনছি, কোন কোন জায়গাতে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। যাই হোক, দেখা যাচ্ছে যে লাইনে যেরকমভাবে ভিড়, এটা গণতন্ত্রের প্রতি যে মানুষের আস্থা, শাসক দল চায় যে মানুষ ভোট তাদের না দিক, তাদের হয়ে ছাপ্পা ভোট দিয়ে তারা সেরকমভাবে প্রতিনিধি নির্বাচিত করবে। হয়তোবা পূর্ব ত্রিপুরা আসনে এটা সম্ভব হবে না। আমি এখন অবধি যে খবর পাচ্ছি বা।
শতাংশ শান্তিপূর্ণ ভোট সারা ত্রিপুরা রাজ্য সহ ধর্মনগরে। ধর্মনগরে সিপিএম কংগ্রেস মিলে এটাকে খালি কমপ্লেন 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 করে যুদ্ধক্ষেত্র বানিয়ে রেখেছিল। সাংবাদিক ভাই বন্ধুরা, আপনারা সব জায়গায় ঘুরছেন, দেখেছেন যে হান্ড্রেড পার্সেন্ট শান্তিপূর্ণ ভোট চলছে। আসলে সিপিএম আগে যে স্টাইলে খেলতো, ওরা ওনাদের স্টাইলেই কিন্তু আমরা শিখেছি, তো শিখে ওনারা যে স্টাইলে খেলতো সেই স্টাইলে খেলা চলছে, কোনো অসুবিধা নাই। আসলে রাজনীতি করতে করতে ওদের মানে বিমৃত হয়ে গিয়েছে বলে খালি complain, at least more than four hundred complain they submitted against B J P workers. কোথাও গিয়ে একটাও প্রুফ নাই, একটাও প্রুফ নাই, না এসডিএম, না ডিএম, না এসপি, না পুলিশ, না প্রশাসন। তাই একশো শতাংশ শান্তিপূর্ণ চলছে। তাই এখানে দেখবেন অন্যান্য অন্যান্য কেন্দ্রে ঘুরলে নিশ্চয়ই আপনারা দেখবেন এখানে সৈন্য সামন্ত সিপাহী সব অতিরিক্ত। আমি বলছি একশো শতাংশ শান্তিপূর্ণ ভোট, আপনারা নিজেরাও যাচাই করে দেখুন।